এবং আপনারার লাগি ইনশাল্লাহ আমরা কামিয়াবি অর্জন করবো ইনশাল্লাহ। আপনারার সহযোগিতা দরকার। আপনারা তো সবে জানোইন যে আজ থেকে এক মাস পরে 12 ফেব্রুয়ারি নির্বাচন। তো নির্বাচন আর আপনারা যেটা করলে এই কামগুন করার মতো আমরা লায়ক হইমু, আপনারার কাছে অনুরোধ থাকবো, ও কাম করতা, যাতে আমরারে এই কাম করার মতো উপযুক্ত বানাইতা। কাম একটা করা লাগবো না নি? একদিন সকালে উঠা লাগবো, ঘরর ভাইয়াইন্তরে লইয়া যাওয়া লাগবো সেন্টারও, লইয়া যাওয়া লাগবো না নি? ভাইয়াইন্তে আলি করবা, কইবা রাখো আইজ শীত বেশি, 2 ঘন্টা পরে যাইমু, মাদানে যাইমু, বিকালে যাইমু, ইতা হুনইন না যাইমু। আতো ধরিয়া টানিয়া লইয়া যাইবা সকাল সকাল। গিয়া যদি কামটা করইন, তাইলে আমরারে লায়ক বানাইলা, উপযুক্ত বানাইলা, ঠিক না নি? মনো থাকবো নি কাম? ভালা থাকুন সব, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।